বন্ধুরা, টিম ইন্ডিয়ার কাছে এই দ্বিতীয় টেস্ট ম্যাচে একশো ছয় রানের বিশাল বড় ব্যবধানে হার স্বীকার করতে হলো ইংল্যান্ডের টিমকে এবং এই ম্যাচ হারার পরেও ইংল্যান্ডের টিমকে করলো ইংল্যান্ডের ক্রিকেট বোর্ড এগারো কোটি টাকা জরিমানা এবং দু বছরের জন্য ব্যান। আপনারা যদি জানতে চান যে কেন করলো ইংল্যান্ডের টিমকে ইংল্যান্ডের ক্রিকেট বোর্ড এগারো কোটি টাকা জরিমানা এবং দু বছরের জন্য ব্যান, তাহলে বন্ধুরা ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, খেলা হয়ে গেল ভারত এবং ইংল্যান্ডের মধ্যে দ্বিতীয় টেস্ট ম্যাচ বিশাখাপত্তনমের মাঠে এবং এই দ্বিতীয় টেস্ট ম্যাচে প্রথমে ব্যাটিং করে টিম ইন্ডিয়া প্রথম ইনিংসে করে ফেলল তিনশো ছিয়ানব্বই রান দশ উইকেটের বিনিময়ে। তার মধ্যে এই দ্বিতীয় টেস্ট ম্যাচের প্রথম ইনিংসে যশস্বী জয়সওয়াল খেলে ফেলল দুশো নব্বই বলে দুশো নয় রানের তাবড়তোড় ইনিংস। ইংল্যান্ডের হয়ে প্রথম ইনিংসে জেমস অ্যান্ডারসন তুলে নেয় সাতচল্লিশ রান দিয়ে তিন উইকেট, আর সেখানে রেহান আহমেদ তুলে নেয় তিন উইকেট পঁয়ষট্টি রান দিয়ে। এছাড়াও শোয়েব বশির তুলে নেয় তিন উইকেট একশো আটত্রিশ রান দিয়ে। তার জবাবে ইংল্যান্ডের টিম প্রথম ইনিংসে এই রান তাড়া করতে এসে দুশো তিপ্পান্ন রান করে অল আউট হয়ে যায়। তার জবাবে এই প্রথম ইনিংসে জ্যাক ক্রাউলি খেলে ফেলল আটাত্তর বলে ছিয়াত্তর রানের ইনিংস। এছাড়াও ইংল্যান্ডের অধিনায়ক বেন স্টোকস খেলে ফেলল চুয়ান্ন বলে সাতচল্লিশ রানের ইনিংস। টিম ইন্ডিয়ার হয়ে প্রথম ইনিংসে জসপ্রীত বুমরা তুলে নেয় পঁয়তাল্লিশ রান দিয়ে ছয় উইকেট, আর সেখানে কুলদীপ যাদবও তুলে নেয় একাত্তর রান দিয়ে তিন উইকেট। তারপর দ্বিতীয় ইনিংসে টিম ইন্ডিয়া দুশো পঞ্চান্ন রান করে অল আউট হয়ে যায়। আর এই দ্বিতীয় ইনিংসে শুভমান গিল করে ফেলল সেঞ্চুরি এবং খেলে ফেলল একশো সাতচল্লিশ বলে একশো চার রানের বিধ্বংসী ইনিংস। ইংল্যান্ডের হয়ে দ্বিতীয় ইনিংসে টম হার্টলি তুলে নেয় সাতাত্তর রান দিয়ে চার উইকেট, আর সেখানে রেহান আহমেদ তুলে নেয় অষ্টআশি রান দিয়ে তিন উইকেট। দ্বিতীয় ইনিংসে এই বিশাল রান তাড়া করার জন্য মাঠে আসে ইংল্যান্ডের টিম, কিন্তু বন্ধুরা টিম ইন্ডিয়ার বোলারদের ভয়ঙ্কর বোলিংয়ের সামনে আত্মসমর্পণ করে ফেলল ইংল্যান্ডের ব্যাটাররা এবং ইংল্যান্ডের টিমকে করলো দ্বিতীয় ইনিংসে দুশো বিরানব্বই রানে অল আউট টিম ইন্ডিয়ার বোলাররা। ইংল্যান্ডের হয়ে দ্বিতীয় ইনিংসেও জ্যাক ক্রাউলি খেলে ফেলল সবথেকে বেশি একশো বত্রিশ বলে তিয়াত্তর রানের ইনিংস। টিম ইন্ডিয়ার হয়ে দ্বিতীয় ইনিংসে জসপ্রীত বুমরা তুলে নেয় ছেচল্লিশ রান দিয়ে তিন উইকেট, আর সেখানে রবিচন্দ্রন অশ্বিন তুলে নেয় বাহাত্তর রান দিয়ে তিন উইকেট। আর এইভাবে এই দ্বিতীয় টেস্ট ম্যাচ একশো ছয় রানের বিশাল বড় ব্যবধানে জিতে নেয় টিম ইন্ডিয়া এবং এই দ্বিতীয় টেস্ট ম্যাচ জিতে পাঁচটি টেস্ট ম্যাচের সিরিজ এক এক করে ড্র করল টিম ইন্ডিয়া। কিন্তু বন্ধুরা, টিম ইন্ডিয়ার কাছে খুবই খারাপভাবে এই টেস্ট ম্যাচ হারার পর রেগে গিয়ে ইংল্যান্ডের টিমকে করলো ইংল্যান্ডের ক্রিকেট বোর্ড এগারো কোটি টাকা জরিমানা এবং দু বছরের জন্য ব্যান। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানাই। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।